হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সরস্বতী পূজা উপলক্ষে আমাদের এখানে অনুষ্ঠান আছে, আর এখন বিকালে খেলা হচ্ছে।
সবাই হাত ধরো, সবাই হাত ধরো, সবাই হাত ধরো, সবাই হাত ধরো, হাত খেলাও। জেঠিমা হাত ধরো, জেঠিমা জেঠিমা হাত ধরো, হাত ধরো, জেঠিমা হাত ধরো। হ্যাঁ ঠিক আছে, পিসি বলটা দাও। হ্যাঁ লক্ষ্য রাখবো, লক্ষ্য রাখবো। শাশুড়ি বৌমার জন্য জোর করে হাত তোলা। এবার শাশুড়ি বৌমার জন্য দূরে যাবে, বেশিটা দূরে, বেশিটা দূরে না হয় না, দূরে যেরকম ছুড়ে হচ্ছে এরকম ছুড়ে দেবে, ছুড়ে। লাস্ট ফাইনাল একটু বেশি মিউজিক বাজাবে। হলো বৌমার জন্য জোর করে হাত তোলা এবার। আর সেকেন্ড হয়েছে রানার্স, শাশুড়ির জন্য আরো জোর করে। শাশুড়ি না থাকলে বৌমা আসতো না, তাই শাশুড়ির জন্য জোর করে হাত তোলা যাক। হচ্ছে আগে খেলা করতো, পুরো ফুটবল মাঠের প্লেয়ার আমরা তুলে নিয়ে এসেছি। আর পর পর তিনজন গোল। পরের পার্টিসিপেন্ট খেলছে, গোল গোল হয়নি, সামান্যের জন্য গোলটা হয়নি। যে সমস্ত মায়েরা আপনারা এখনো বল শট করেননি, আপনারা স্টার্টিং পয়েন্টে চলে আসুন এবং খেলায় অংশগ্রহণ করেন। এরপরে দিদিমা মেরেছে, দিদিমা যারা প্রথম রাউন্ডে উইকেট করতে হবে, কাউকে বাদ দেওয়া যাবে না। সবাই সবাই একদম খেলা শুরু করতে হবে। বল পাচ্ছেন খেলা। প্রথম রাউন্ডে খেলার মতো কোনো প্রতিযোগী নেই। আমি বলে দিচ্ছি আমাকে ওটা। প্রথম রাউন্ডে খেলার মতো কোনো প্রতিযোগী যদি থেকে থাকে আপনারা
প্রথম কি করতে পারে? গোল না, বারের গায়ে লেগে গেল। বলটা গোলে মারতে পারে কিনা সামান্যের জন্য বালতির মধ্যে বল ফেলে দিয়েছে।
রেখে গেছেন তার অন্যান্য নানান গানে। তার প্রতিফলন ঘটেছে কখনো বা পূজা পর্যায়ের গানে, কখনো বা দেশাত্মবোধক গানে।
আমাদের এক্ষুনি ভাবনা ভাবনা কিন্তু ভেবে ভেবে বল বালতির মধ্যে ফেলে দিয়েছে। তো আমাদের চলছে বাচ্চাদের বল থ্রো। সমস্ত বালক বালিকারা এই খেলায় অংশগ্রহণ করতে পারবে। এখনো যদি কেউ বাকি থাকে, খেলেছো, যাও একটা বল থ্রো করো। এ কি আমাদের পরপর দুজন বালতিতে বল ফেলেছে, ওই জন্য দুজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড আমরা এবং সেকেন্ড ভাবনা ভাবনা সরকার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই একটু করতালি দিয়ে সহযোগিতা করবেন। আমরা অনুষ্ঠানের প্রথম প্রথম উদ্বোধনী সঙ্গীত শুরু করেছে আমাদের আমাদের মধ্যে থেকে যেন আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে এই বার্তা পৌঁছায়, দেশমাতৃকা আমার, রক্ষা করার দায়িত্ব আমার। আমরা যারা বড়রা, আমরা সবসময় সেই অঙ্গীকারবদ্ধ হব।
দিকে সবাই যত সুন্দর মনোভাব রাখে, সেই জন্য ছোট ছোট বাচ্চাদের মধ্যে আমরা ভারত মাতার উদ্দেশ্যে একটা সমবেত পাঠ আমরা পরিবেশন করব। আপনারা শুনতে থাকুন, ভালো লাগলে হাততালি দিয়ে ছোট ছোট বাচ্চাদের সহযোগিতা করবে। বাচ্চারা সবাই সামনের দিকে হাত মুষ্টিবদ্ধ করে উঁচু করো, হাত মুঠো করে, মুঠো মুঠো মুঠো, হাত মুঠো করো।
শুরু করছি। আমি ভারতবাসী, ভারতবাসী, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জন্মভূমি, আমার আপনজন, ভারতের কল্যাণ সাধন আমার জীবনের ব্রত, ভারতের বিচিত্র সাধনা আমার পরম সম্পদ, সেই সাধনার যোগ্য হওয়া আমার সংকল্প। আমার প্রতিদিনের আচরণে
আমার প্রতিদিনের আচরণে জন্যে
সৌজন্যে অভাব না থাকুক, জন্মভূমি ও দেশবাসীর কল্যাণ সাধন আমার জীবনের ব্রত। পিতামাতা ও গুরুজনের প্রতি আমার শ্রদ্ধা আন্তরিক হোক। দেশের গৌরব ও মঙ্গল কর্মে আমার জীবনের সার্থকতা। নমস্কার।
নমস্কার। নমস্কার। নমস্কার। কবিতার নাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারবা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাছে দিয়ে, সবই আমি দেখবো নয়ন মেলে। স্টার্টটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে। নমস্কার। সহচরি হাতি হাতি ধরি ধরি নাচ ঘিরি ঘিরি গাই গাই আয় তবে চুড়ি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবিনা কবি বিনা সপ্তম সুরে মাস কবিতা কবি সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
মাইক্রোফোনটা একটু নিচু করে দিলে ভালো হতো।
বিনা সপ্তম সুরে গান নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
প্রত্যাশা রায়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার আঁকতে নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার বেড়াও কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও।
কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি সাঁওতাল কবিতা তিন পাহাড়ের স্বপ্ন। পাহাড়িয়া মধুপুর মেঠোধুলি পথ, দিনু শেষে বৈকালে আমি বালিকা তোরে লাগি গান গাই গাঁথলা, নাচ দিয়ে সই গাঁতমালা, চুমুর গেলাস মঠ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাচ্চে তরি জন্যেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল তোখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে, কাকে মারবে ছোবলো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে আজ কি তোকে কেউ কি বাজালো, ফুল দিয়ে সই ভাগ ছড়িয়ে বিকেল সাজালো। সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছন তবু নিল কি বলে, রাঙা ফুল মেয়েটির খোপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে। এত মদ আকাশে, এত মদ বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে, তবে চাঁদ সরে যাও যাও তাহলে, ও ছেলে হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে। নমস্কার।
কথিকা মণ্ডলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো একটি কবিতা আবৃত্তি করে আমাদের শোনালো।
হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে থেকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতন রাঙা, আজও পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতন গৌর চিকন মুখখানি ঘিরে। মনে হলো কাল রঙের একটা গভীরতার দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিধার, যেন সে শস্যক্ষেত্রের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলে অচেনার গম্ভীর সে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলেন নমস্কার। সমাজবিধির।
ভুলেও যদি আসে আমার বাড়ি, চেয়ে নেব একটি শুধু বর, বলবো আমায় করো না মালগাড়ি। প্যাসেঞ্জার কি মেল ট্রেন সব যত, শুধু কাজের ধান্দা নিয়েই আছে। স্টেশন পেলেই যাত্রী ওঠায় নামায়, ভাবনা শুধু লেট হয়ে যায় পাশে। আমার শুধু নিজের খুশি চলা, দায় নাইকো টাইম টেবিল লেখার, দায় নাইকো টাইম টেবিল লেখার।
বেঁচে থাকি বাঁচার আনন্দে। One more than fortunate, very of breath, rashly and importunate, gone to her death.
Hello.
থাকতে আমি যে কি গান গাই সে খবর রাখতে।
যে কোনো কারণে হোক তাদের মধ্যে বিয়ে হয়নি। মেয়ের বাবা মেয়েটাকে অন্য জায়গায় বিয়ে দেয়, তারপর তাদের সঙ্গে বহুদিন দেখা হয় না। হঠাৎ একদিন চলন্ত রেলগাড়ির কামরায় তাদের মধ্যে দেখা হয়। সেই রকম ঘটনাকে কেন্দ্র করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা, রেল হঠাৎ দেখা। ভাবিনি সম্ভব হবে কোনোদিন। চিকন গৌর মুখ কানে ঘিরে ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে। যে দূরত্ব শস্য ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার মনটা।
চেনা লোককে দেখলে অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেন শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পাড়া চাউনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না, বুঝিয়ে দিলে হাতের।
আমাদের গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা সবাই মিলে কিন্তু সরস্বতী পূজার আয়োজন করেছিল। আজ বিকাল থেকে বিভিন্ন রকম খেলাধুলা হলো, সন্ধ্যা থেকে নাচ গান কবিতা আবৃত্তি, সবাই খুব আনন্দ করলাম। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.